যতদিন
আমি তাদের সাথে নিজেই বসতে রাজি।
গুলি করো, গুলি করো।
ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা বাংলাদেশ থেকে তার পতন করতে হবে।
বাংলাদেশের গণতান্ত্রিক ইতিহাসের আরেক নতুন দিন ৩রা আগস্ট ২০২৪। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে সাড়া দিয়ে হাজারো মানুষ জড়ো হয় রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে। এদিন সকাল থেকে রাজধানীর বিভিন্ন প্রান্ত থেকে মিছিল ছুটে আসে শহীদ মিনারের দিকে। দুপুর ১টার মধ্যেই জনসমুদ্রে পরিণত হয় শহীদ মিনার থেকে শাহবাগ ও টিএসসি।
যতদিন লাগবে ততদিন আমাদের লাভ। আমরা শিল্পীরা আমরা তো লাভ করছি, যতদিন লাগবে রাখুক না।
একজন শিল্পীকে যদি অ্যারেস্ট করা হয় তার পারফরমেন্সের জন্য, তার র্যাপ একটি গানের জন্য যদি করা হয়, সেটা আসলে শুধু বাক স্বাধীনতাকে হরণ করা নয়, শিল্পীদের অধিকারও হরণ করা।
ছাত্র কি দেশের শত্রু? নো, ছাত্র দেশের শত্রু না, ছাত্র দেশের ফিউচার।
আর একটা জীবনও যেন না ঝরে যায়।
তো আমরা চাচ্ছি এটা একটি সুষ্ঠু সমাধান হোক, দেশে শান্তি ফিরে আসুক।
আর যেন বাংলাদেশে আর কোনো রক্তপাত না হয়, কোনো মায়ের বুক যেন আর না খালি হয়।
শুধু ছাত্র নয়, সংহতি জানাতে মাঠে নামেন শিল্পী, সাহিত্যিক ও ব্যান্ড শিল্পীরাও। ধানমন্ডির রবীন্দ্র সরোবরে গান শুনিয়ে শহীদ মিনারের জনতাকে উজ্জীবিত করেছিলেন তারা। এদিন রবীন্দ্র সরোবরের মঞ্চে বক্তব্য দেন সঙ্গীতশিল্পী আসিফ আকবর। তার ছেলেকে লোকজনের সামনে ঠেলে দিয়ে তিনি বলেন, আমার ছেলেকে নিয়ে এসেছি, তাকেও মেরে ফেলুন।
যেই প্রজন্ম জেগে উঠেছে, এই প্রজন্ম হারার জন্য জন্ম হয়নি এবং এই প্রজন্ম হারবে না। আমি আমার ছেলেকে নিয়ে এসেছি, আমার ছেলেকে আমি সঙ্গে করে নিয়ে এসেছি। আসো, সে নর্থ সাউথ ইউনিভার্সিটি ওয়েট করলে আমি লন্ডন থেকে আজকে আসছি, দিয়ে দিলাম, তোমরা গুলি করো, গুলি করো।
একই দিনে অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তাদের সমর্থনে আন্দোলন পায় ভিন্ন মাত্রা। আর বিএনপি আনুষ্ঠানিকভাবে সমর্থন জানালে আরও বেগবান হয় জনতার ঢল।
হেসে খেলে আমরা কাটাবো, এইটাই তার পরিণতি। একটা চেয়ারের জন্য এত রক্ত ঝরে।
প্রতিবাদ ঠেকাতে ৩ তারিখ রাতে উপাচার্য, শিক্ষক ও কলেজ অধ্যক্ষদের নিয়ে বৈঠকে বসেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আন্দোলনকারীদের উদ্দেশ্যে প্রস্তাব দেন যে কোনো সময় আলোচনার জন্য প্রস্তুত তিনি।
গণভবনের দরজা খোলা, যখনই এই আন্দোলনকারীরা কথা বলতে চায়, আলোচনা করে সমাধান করতে চায়, আমি তাদের সাথে নিজেই বসতে রাজি। আমি আবারও বলছি যে আন্দোলনকারীরা যদি আলোচনা করতে চায়, আমি এখনও রাজি, যে কোনো সময় তারা আসতে পারে, আলোচনা করতে পারে, দরকার হলে তাদের গার্জিয়ানদের নিয়েও আসতে পারে।
অপরদিকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের তখন পাল্টা কর্মসূচি দেন। তিনি জানান, ৩ তারিখ থেকে রাজধানীসহ দেশের সকল নগর মহানগরে জমায়েত কর্মসূচি পালন করবে আওয়ামী লীগ।
আগামীকাল নতুন করে প্রোগ্রাম দিয়েছি, ঢাকা সিটির সব ওয়ার্ডে ওয়ার্ডে জমায়েত এবং বাংলাদেশের সকল জেলা ও মহানগরে জমায়েত।
সেই পরিস্থিতিতে সেনাবাহিনীর ভূমিকার দিকে নজর ছিল আপামার জনসাধারণের।
এদিন অফিসার্স অ্যাড্রেসে সিদ্ধান্ত হয় গুলি না করার। আইএসপিআর এর মাধ্যমে জানানো হয়, সেনাবাহিনী দেশের স্বার্থে সব সময় জনগণের পাশে থাকবে। এভাবেই শেখ হাসিনার পতনের শেষ পেরেক ঠোকা হয় আজকের এই দিন ৩রা আগস্ট অথবা ৩৪ জুলাইয়ে। Sajid Abdullah, Channel I.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।